আসসালামু আলাইকুম and hello everyone. বাসায় বসে যারা বোরিং টাইম স্পেন্ড করতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য।
মাত্র দুশো টাকা বাজেট হলেই কিন্তু আপনি যেতে পারবেন নারায়ণগঞ্জের কাঁচপুর দিয়ে যাত্রামুড়া হয়ে বসন্ত বিলাসের রেস্টুরেন্টটিতে। বাংলাদেশের এই চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে যদি আপনি সুইমিং করতে চান, ভাই আপনার জন্য মাস্ট ভিজিটেড প্লেস হচ্ছে বসন্ত বিলাস রেস্টুরেন্ট, যেখানে আপনি নেচার, ওয়েদার অ্যান্ড হচ্ছে আপনার ফ্যামিলি অথবা ফ্রেন্ডসদেরকে নিয়ে কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে পারেন। সো আমরা সেদিন চলে গিয়েছিলাম আমাদের খুব কাছাকাছি একটা এরিয়াতে বসন্ত বিলাস রেস্টুরেন্টে।
ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানকার এনভায়রনমেন্টটা কিন্তু খুব বেশি পিসফুল অ্যান্ড দেখতেই পাচ্ছেন যে ওয়েল পার্কিং ফ্যাসিলিটিস এখানে দেখা যাচ্ছে, সব কারগুলো পার্কিং করা আছে সুন্দর করে। সো আপনারা যারা বাইক বা কারে যাবেন তাদের কিন্তু এটা নিয়ে টেনশন করতে হবে না। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছিলাম। সোজা এখান থেকে এন্ট্রি হয়ে সোজাই সামনে হচ্ছে সুইমিং পুল অ্যান্ড এটার লেফট সাইডে হচ্ছে এরকম বড় একটা পুকুরের মতো, যেটার চারোপাশ ঘিরে ছোট ছোট বসার প্লেস আছে অ্যান্ড হচ্ছে টোটাল এনভায়রনমেন্টটা সেদিন এত বেশি জোস ছিল যে মন ভালো করার মতো একটা দিন ছিল আমাদের কাছে। সো আমরা এখানে একটু ঘুরতে ঘুরতে ওয়েদারটা এনজয় করতেছিলাম। এরপরেই আমরা চলে যাচ্ছিলাম সুইমিংয়ে, সুইমিং করতে। সো সুইমিং করার পর আমরা এখানে হচ্ছে দেখতে পাচ্ছিলাম অনেক পাবলিক ছিল তখন, অনেক রাশ থাকে আসলে এই টাইমটাতে। আমরা যেহেতু দুইটার দিকে গিয়েছি, সো আমাদের ওই টাইমটাতে কিন্তু একটু রাশ কম ছিল অ্যান্ড আমরা হচ্ছে খুব সুন্দর করে ছবি তুলতে পেরেছি অ্যান্ড ঘুরতেও পেরেছি। তো হাঁটতে হাঁটতে এই সোজা হয়ে গেলেই হচ্ছে আপনার সুইমিং পুল, যেখানে হচ্ছে আপনার লাইভ মিউজিক আপনারা এনজয় করতে পারবেন সেই সুইমিংয়ে। আর এটারও রাইট সাইডে হচ্ছে এখানে ফুটবল খেলার জন্য একটা সুন্দর বড় স্পেস অ্যান্ড লেফট সাইডে দেখতেই পাচ্ছেন পুরাটা এরিয়াতেই হচ্ছে এরকম বসার ছোট ছোট প্লেস আছে অ্যান্ড ছবি তোলার জন্য তো জাস্ট ওয়াও একটা প্লেস। অ্যান্ড যারা হচ্ছে আমার মতো খুব ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য তো আমি বলবো যে বসন্ত বিলাস হতে পারে একটা মাস্ট have visited place যেখানে আপনার যাওয়া উচিত। সো আমার ফ্রেন্ডগুলো কিন্তু চলে যাচ্ছিলো হাঁটতে হাঁটতে সামনের দিকে, ওরা বেসিক্যালি সুইমিংয়ে যাচ্ছিলো অ্যান্ড আমিও হচ্ছে যেহেতু ভিডিও করতেছিলাম আমি তাদের পেছন পেছন যাচ্ছিলাম। অ্যান্ড এইটাই হচ্ছে সেই সুইমিং এরিয়া। আমরা যেহেতু দুপুর টাইমে গিয়েছি, সো ওইখানে হচ্ছে তখন জাস্ট দুইটা ফ্যামিলি ছিল অ্যান্ড আমরা চার চারজন ফ্রেন্ড ছিলাম। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন খুব এনজয় করতেছিলাম ওখানে।
I hope আমার মতো যারা আপনাদের এরকম ফ্রেন্ড আছে তারা হচ্ছে এখানে খুব এনজয় করতে পারবেন। এছাড়াও যদি আপনি ফুডের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনি যে দুইশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকবেন ওখানে, যদি সুইমিং পাস অনলি না হয় তাহলে হচ্ছে আপনি যে খাবারটা খাবেন সেটার থেকে আপনার সেই দুইশো টাকা এন্ট্রি ফি মাইনাস করা হবে। আমরা যেহেতু শুধু সুইমিং পাস নিয়েছিলাম তাই আমাদের হচ্ছে আমাদের কোনো খাবার, আমরা যদি কোনো খাবার অর্ডার করতাম সেখান থেকে আমাদের কিন্তু সেই দুইশো টাকা কেটে নিত না।
সো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thank.